Bowled him! What a turnaround this is turning out to be. It's a new beauty.
ফুরিয়ে যাননি সাকিব আল হাসান, দেখিয়ে দিলেন নাম্বার ওয়ান কিভাবে কামব্যাক করে। নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটে বাংলাদেশ। এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গতকাল বাঁচা মরার ম্যাচে নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটে বাংলাদেশ।
And again, another one, a little edge through to the
এদিন টসে হেরে আগে ব্যাট করতে নেমে সাকিব আল হাসানের ছয়চল্লিশ বলে চৌষট্টি রানের উপর ভর করে নেদারল্যান্ডসকে হারায় বাংলাদেশ। আর এর মাঝে দিয়ে আবারও সাকিব প্রমাণ করলেন সাকিব আল হাসান একটাই হয়, আর সাকিবের মতো পারফর্মাররা হেরে যায় না। এদিন শুরু থেকে আগ্রাসী হয়ে ব্যাট করতে থাকে সাকিব আল হাসান। একের পর এক বাউন্ডারিতে সীমানা ছাড়া করে বল। তার ব্যাট থেকে কোনো ছক্কা না আসলেও নয়টি চারের মার মেরেছে সাকিব। শেষের দিকেও দারুণ ফিনিশিং করে সাকিব আল হাসান। বল হাতে উইকেট না পেলেও তার দারুণ বোলিংয়ে আটকে রাখে নেদারল্যান্ডসকে। প্রথম দুই ওভারে উনিশ রান দিলেও শেষ দুই ওভারে সাকিব আল হাসান দেন দশ রান। এর ফলেই চাপে পড়ে নেদারল্যান্ডস। ক্যারিয়ারের পঞ্চমবারের মতো বিশ্বকাপের মঞ্চে ম্যান অব the match হন সাকিব আল হাসান। অনেকদিন হলো রানের দেখা পাচ্ছিলেন না সাকিব। চলছিল আলোচনা সমালোচনা। অনেক খেলোয়াড়ই সাকিবকে বলেছিলেন অবসর নিতে, এমনকি বীরেন্দ্র সেহবাগও সাকিবকে বলেছিলেন এখনই সময় সাকিবের অবসর নেওয়া।
That one is well connected.
তবে সাকিব আল হাসান যে তার জবাবটা ব্যাট হাতে এভাবে দেবে তা হয়তো সেহবাগ কখনোই কল্পনা করতে পারেনি। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের দারুণ ইনিংস এটা দেখে আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।